শেষ চৈত্রের ঘ্রাণ, লেখিকা নূরজাহান আক্তার আলো, পর্ব ১৩। দুপুরের দিকে হাসপাতাল থেকে বেরিয়ে রুম থেকে বের হয়নি শুদ্ধ। এত ডেকেও সারা তো দূর, দুপুরের খাবারটাও খায়নি অবধি। হয়তো কোনো কাজে ব্যস্ত, সে বাড়ি এলে মাঝে মাঝেই এমন করে। বন্ধ রুমে কি করে একমাত্র সেই জানে। তার রুমের সঙ্গে লাগোয়া আরেকটা বড়সড় রুম রয়েছে। সেটা রুম না ঠিক ল্যাব বলা যায়, যেহেতু সে একজন সায়েন্টিস্ট, তার কাজ গবেষণা করা, মেধা ও শ্রম কাজে লাগিয়ে নিত্য নতুন জিনিস আবিষ্কার করা। ছেলের কথা চিন্তা করে শারাফাত চৌধুরী নিজে থেকে এটা বানিয়ে দিয়েছেন, সাজিয়েছেন নান্দনিক উপায়ে। কৃত্রিম লাইটের ঝলকানিতে পুরো ল্যাব দিনের আলোর মতো আলোকিত থাকলেও বিশেষ এক উপায়ে বাইরের আলো বাতাস চলাচল ও বন্ধের ব্যবস্থাও রয়েছে এবং ল্যাবেতে কাউন্টার স্পেসও রয়েছে পর্যাপ্ত পরিমাণের। ল্যাবের এক এক টেবিল এক এক ধরনের পরীক্ষা নিরীক্ষা, ডেটা সংগ্রহ ও গবেষণার স্থান হিসেবে যথাযথ। এমনকি গবেষণার কাজে ব্যবহৃত জিনিসপত্র হাতের নাগালে পাওয়ার জন্য ভেদে টেবিল কিংবা শেলফে থরে থরে সাজানো। সেগুলো রিমোট কন্ট্রোল সিস্টেমে রিমোটের বোতাম চাপলে টেবিল তার সম্মুখে হাজির হবে, কাজ ফুরালে রিমোটের সাহায্যে পূর্বের স্থানে চলে যাবে। এক কথায় সব সুযোগ সুবিধার কথা মাথায় রেখে আধুনিক উপায়ে ল্যাবটা তৈরি করা। তবে তার রুমে ঢুকলে বোঝার উপায় নেই এখানে ল্যাব আছে বা থাকতে পারে। ল্যাবে প্রবেশের গেটে রয়েছে প্যাটার্ন লক এবং বৈদ্যুতিক শকের বিশেষ ব্যবস্থা। একের অধিক ভুল লক চাপলেই শুদ্ধর কাছে অ্যালার্ট নোটিফিকেশন যাবে এবং সেটা কনফার্ম মেসেজ না পেলে বৈদ্যুতিক শকে সেই ব্যক্তির পুরো শরীর ঝলসে দিতে পারে। এই মুহূর্তে মনোযোগ সহকারে চোখে চশমা, মুখে মাস্ক, গায়ে অ্যাপ্রন ও হাতে একটি মোটা সিরিঞ্জ নিয়ে দাঁড়িয়ে আছে শুদ্ধ। সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে কাচের জারের দিকে। জারে ছটফট করছে সাদা ধবধবে একটি পুরুষ ইঁদুর। মেডিসিন ট্রায়ালের জন্য ইঁদুরকেই আগে বেছে নেয় সে, কারণ জেনেটিক, জৈবিক ও আচরণগত দিক থেকে ইঁদুরের ৯০% দিক আশ্চর্যজনকভাবে মানুষের সাথে মিলে যায়। এ কারণেই মানুষের বিভিন্ন প্রকার জিনের মিথস্ক্রিয়ার প্রকৃতির পরীক্ষার ক্ষেত্রে মানুষের প্রতিনিধিত্ব করে ইঁদুর এবং রক্তে মাংসে গড়া মানুষের শরীরের বিভিন্ন অঙ্গের সাথে ইঁদুরের অঙ্গের বা তন্ত্রের মিল পাওয়া যায়। এজন্য মানুষের শরীরে বিভিন্ন প্রকার ঔষধের প্রভাব সহজে নির্ণয় করা যায়। আরেকটি কারণ হচ্ছে এরা জিনগতভাবে পরিবর্তিত হতে পারে। এদের নির্দিষ্ট জিনকে বন্ধ কিংবা খুলে রাখা যায়, ফলে কী পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করা যায়। শুদ্ধ এই মুহূর্তে সেটাই করছে। সে জার থেকে ইঁদুরটা বের করে রাখলো টেবিলের ওপর। সুস্থ সবল সাদা ইঁদুর মুখ তুলে তাকেই যেন দেখছে। এক হাতে চেপে ধরে না রাখলে এতক্ষণে ছুট লাগাতো। প্রাণ বাঁচাতে গিয়ে লুকাতো ল্যাবের কোনো এক কোনায়। শুদ্ধ ইঁদুরটাকে শক্ত করে চেপে ধরে সিরিঞ্জের মেডিসিনটুকু ধীরে ধীরে পুশ করলো ইঁদুরের শরীরে।
নরম গায়ে সুচ ফুটাতেই ইঁদুরটা ছটফটিয়ে উঠল, কিন্তু ছাড়া না পেয়েও শান্ত হতে পারল না। নিজের মতো করে ছটফট করতেই থাকলো। এইটুকু তার শরীর, কতটুকুই বা শক্তি। তারপরও কাজ হয়ে গেলে স্বচ্ছ কাচের জারে পুনরায় ইঁদুরটাকে রেখে জারের মুখটা বন্ধ করে দিল, যাতে কোনোভাবে পালাতে না পারে। এরপর বাজ পাখির ন্যায় শিকারি দৃষ্টিতে লক্ষ্য করতে লাগলো ইঁদুরের গতিবিধি। ইঁদুরটা থম মেরে বসে আছে, মেডিসিন হয়তো কাজ শুরু করেছে। সে ইঁদুরটার দিকে খেয়াল রেখে কয়েকটি কাচের তৈরি গোলাকার টেস্ট টিউব নল নিল। অদূরে রাখা কাচের জগের মতো বিকারটি রাখল হাতের কাছে। আয়তন হিসেবে 2550 মিলিলিটারের দুটো বুরেট নিয়ে পানি নিয়ে ধুয়ে আগে স্টপকক চেক করে নিল। সব ঠিকঠাক দেখে সেটাও রাখলো হাতের নাগালে। তারপর ছোট বড় থরে থরে সাজানো কাচের তৈরি ক্লিনিক্যাল ফ্লাস্কে থাকা সবুজ রঙা তরল পিপেটের সাহায্যে টেস্ট টিউবে রাখলো। এসব করতে করতে হঠাৎ খেয়াল করলো ইঁদুরটা এখনও পূর্বের মতো স্থির আছে, গা এলিয়ে পড়েনি, অর্থাৎ এখনও সুস্থ আছে। কতক্ষণ থাকে এখন সেটাই দেখার বিষয়। যদি ইঁদুরটা সুস্থ থাকে এবং তার মধ্যে পরিবর্তন দেখা দেয় তাহলে ধরা যায় কষ্ট সার্থক। সে আপাতত দৃষ্টি সরিয়ে নোটের চোখ বোলালো। তারপর অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ সারতে ক্লিনিক্যাল ফ্লাস্কের সবুজ তরলের দিকে মনোনিবেশ করল। বিকেল পেরিয়ে এখন সন্ধ্যা 7টা। ধরণীর বুকে গাঢ় অন্ধকার। সিরাত সন্ধ্যার নাস্তা হিসেবে গরম গরম সিঙ্গারা ভাজছেন। গরম সিঙ্গারার কথা শুনে ড্রয়িং রুম থেকে ছুটে এসেছে শীতল। মুখ ভর্তি হাসি নিয়ে অপেক্ষা করছে কখন গরম তেল থেকে সিঙ্গারা তুলে প্লেটে রাখা হবে, আর সে আগে ভাগে নিজের ভাগটা বুঝে নিবে। তাকে দেখে সিরাত আগে সতর্ক করলেন, খুব গরম, খবরদার হাত দিবি না এখন, একটু থামুক, নয়তো হাত মুখ দুটোই পুড়াবি। আরে কিছু হবে না, একটু তাড়াতাড়ি তোলো না মেজমা। তুলছি বাবা তুলছি, সবুর কর একটু। সস কোথায়? পাশেই তো রাখা। শীতল সসের পুরো বোতল আর প্লেট নিয়ে সিরাতের পাশ ঘেঁষে দাঁড়িয়ে রইল। তার অবস্থা দেখে সিরাত মুখ টিপে হেসে বলল, হ্যাঁ রে শীতল, এত খাস গায়ে লাগে না কেন তোর? তা তো জানি না। বিয়ের আগে আমিও তোর মতোই ছিলাম, একটু মোটা হওয়ার জন্য কত আফসোস করতাম, কিন্তু বিয়ের পরে না খেলেও শরীর স্বাস্থ্য যেন দিন দিন বেড়েই চলেছে। ডায়েট করব তারও উপায় নেই। কেন উপায় নেই কেন? তোর মেজো চাচু ওসব ডায়েট ফাইট একদমই পছন্দ করে না, তার নাকি স্বাস্থ্যবতী গোলুমোলু মোটা বউই পছন্দ। এ কথা শুনে শীতল ফিক করে হেসে ফেলল। তাকে হাসতে দেখে সিরাত নিজেও হাসলেন। সিরাত একটু বেশি ফ্রেন্ডলি বিধায় বাড়ির মেয়েরাও তার কোল ঘেঁষে একটু বেশি। তাকে যে কোনো সমস্যার কথা আগে বলে, সমাধানও পায় চটজলদি। যেমন শীতলই গল্পে গল্পে পিরিয়ডের কথাটা আগে সিরাতকেই বলেছিল।
সিরাজ সিমিনকে জানিয়েছে। সীতারা শুনে সিমিনের আগে ডাক্তার দেখানোর তাড়া দিয়েছে। ছোটো মা হাসপাতালে যাবে শুনে সায়ন সিরিয়াল দিয়ে দিয়েছে। তাদের একা ছাড়বে না বলে শুদ্ধ নিজে নিয়ে গেছে। বাইরে থেকে এসে যা এবং ছেলে মেয়ে দুটো খাবে বলে তাড়াহুড়ো করে রান্না সেরেছে সীতারা ও সিরাত। মোট কথায় এই পরিবারে সম্পর্কের মেলবন্ধনটা সত্যি খুব সুন্দর। হিংসা বিদ্বেষ ও আত্মহমনিকাহীন প্রতিটি মানুষ। ডুবো তেলে সিঙ্গারা ভাজা হয়ে গেলে শীতল প্লেট এগিয়ে দিতেই সিরাত তাকেই আগে তুলে দিল। শীতল পা ঝুলিয়ে কিচেন কেবিনের উপর বসল। ফু দিয়ে গরম সিঙ্গারায় কামড় বসিয়ে হাতের সাহায্যে মুখের ভেতরে বাতাস করতে লাগলো। গরমে জিভ পুড়ে যাওয়ার দশা, তবুও সে টুকটুক করে খেতে লাগলো গরম সিঙ্গারা। সিমিন কেবলই শাহাদত চৌধুরীর সঙ্গে ফোনে কথা বলে রান্নাঘরে এসে দাঁড়িয়েছেন। সিরাতকে কিছু বলতে গিয়ে মেয়ের কাণ্ড দেখে কথা ভুলে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইলেন। মনে মনে নিজের উপর বিরক্ত হলেন। কিছুক্ষণ দাঁড়িয়েও কি বলতে এসেছিলেন মনে করতে না পেরে শীতলের উদ্দেশ্যে বললেন, সায়ন শুদ্ধ শখ শয়নের আগে এটাকে বিয়ে দিয়ে বিদায় করব আমি। কথা বলে উনি পানির জগ নিয়ে চলে গেলেন। নিজের রাগ তো আর নিজের উপর দেখানো যায় না, তাই শীতলের উপর রাগটা দেখালেন। কিছু না করেও দোষ পেতে পেতে শীতলেরও খুব একটা গায়ে লাগে না। তাই সিমিন চলে গেলে সে মুখ ভর্তি হেসে বিড়বিড় করে জবাব দিল, তাহলে ভালোই হবে, কষ্ট করে গরম সিঙ্গারা ফু দিয়ে খেতে হবে না, বর চিবিয়ে দিবে, আমি শুধু গিলব। তার কথা শুনে সিরাত হাসতে হাসতে চেঁচিয়ে বলতে গেলেন, এই মেয়ে কি বলে শুনে। সিরাত আর পুরো কথা শেষ করতে পারল না, শীতল মুখ চেপে ধরেছে। সে ইশারা করে মেজমাকে বলতে বারণ করে প্লেট নিয়ে কেটে পড়ল। সিরাতের সিঙ্গারা ভাজা হয়ে গেলে ড্রয়িং রুমে সবাইকে ডাকলো। সীতারা মনমরা হয়ে চায়ের কাপে চুমুক দিয়েছে। ওনাদের বিয়ের এতগুলো বছর হয়ে গেল, ছেলে মেয়েদের নিয়ে ভরা সংসার, তবুও সারাফাত চৌধুরীর অনুপস্থিতিতে মন ভার হয়ে থাকে, চিন্তা হয় মানুষটার জন্য। বড় জায়ের মুখের দিকে তাকিয়ে সিরাত আর সিমিন চোখাচোখি করে মুখ টিপে হাসল। এ নতুন কিছু নয়। সারাফাত চৌধুরী বিকেলে চলে গেছেন, কাজ শেষ করে হয়তো সপ্তাহখানেক পরে ফিরবেন। উনি না ফেরা অবধি সীতারার মুখটা ততদিন চুপসে থাকবে। সায়ন বাসায় নেই, শাওয়ার চৌধুরীর ফিরতে আরও রাত হবে। বাসায় আছে বাড়ির তিন গৃহিণী আর ছেলেমেয়েরা। শুদ্ধ তো দুপুর থেকে নিজের কাজে ব্যস্ত। রুমটা সাউন্ড প্রুফ বিধায় বাইরে কোনো শব্দ, হাঁকডাক তার কান অবধি পৌঁছায় না। সাম্য সৃজনের হোম টিউটর পড়াতে এসেছে, তারা কিছুক্ষণ গাইগুই করে পড়তে বসেছে। সকাল শীতল ড্রয়িং রুমে আছে, স্বর্ণরও মাথা ব্যথা তাই শুয়ে আছে। তিন যা চায়ের কাপ হাতে সিরিয়াল দেখছে। এ সময় তাদের পছন্দের সিরিয়াল হয়। এটা দেখে রাতের খাবারের আয়োজন করবে। শখ আস্তে ধীরে চা শেষ করে উঠতেই শীতল বলল, আপু চলো ছাদে যাই। এখন ছাদে পড়তে বসবি না? আমি ছোট নাকি যে সন্ধ্যার পরপরই পড়তে বসে যাব?
তাই তো, তা ছোট আব্বুকে বলি তুই বড় হয়ে গেছিস, তোর বিয়ে দিতে হবে। বলো আপু, প্লিজ বলো, পড়াশোনা ভালো লাগে না, আমি বিয়ে করব। শীতলের কথা শুনে শখ হেসে ফেলল। কি যে সুন্দর সেই হাসি! এই হাসির জন্য শীতল মনে মনে শখকে একটা নামও দিয়েছে, সুহাসিনী। তবে মুখ ফুটে শখ জানায়নি কখনো। যদি বোনের নামটা পছন্দ না হয় এজন্যই জানায়নি। শীতল পুনরায় ছাদে যাওয়ার কথা বললে শখ জানালো পড়া বাকি আছে, কালকে একটা পরীক্ষা আছে। এ কথা শুনে শীতলও জোর করল না, শখকে যেতে দিল। প্রথম পর্বে লিখেছিলাম শখ অনার্স ফাইনাল বর্ষের ছাত্রী। গল্পের থিমের সঙ্গে খাপ খাওয়াতে এডিট করতে বাধ্য হয়েছি। আপনারাও একটু কষ্ট করে ধরে নিন শখ ডাক্তারি পড়ছে, হবু ডাক্তার সে। এই ভুল এবং গল্পের মাঝে বাড়তি কিছু বলার জন্য আমি সরি। মা চাচিদের মধ্যে সিরিয়াল দেখতে ইচ্ছা করছে না শীতলের। সে উঠে রুমে চলে গেল। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়ালো, চোখে কাজল দিল, কালো টিপ পরল, ঠোঁটে লিপ বাম দিয়ে আয়নার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল। ঠিক সেই মুহূর্তে স্বর্ণ এসে বলল, বাম থাকলে দে তো। কী বাম? ঝান্ডু বাম। ঝান্ডু বাম নাই, লিপ বাম আছে, নিবা? লিপ বাম কপালে দিব? তাই তো, তাই তো, সায়ন ভাইয়ের কাছে দেখেছিলাম ঝান্ডু বাম। আচ্ছা গিয়ে দেখি তাহলে। তা তুই কোথায় যাচ্ছিস? কই কোথাও না তো। তাহলে সেজেছিস যে? পড়তে বসবো তাই। পড়তে বসলে সাজতে হয়? সাজুগুজু করলে মন ভালো থাকে, মন ভালো নিয়ে পড়লে পড়া মাথায় থাকে। বোনের যুক্তি শুনে স্বর্ণ বিরক্ত মুখে চলে গেল। এ পাগলের সঙ্গে বকলে মাথা ব্যথা বাড়বে বই কমবে না। তাই সে সায়নের বদ্ধ রুমের দরজা খুলে রুমে প্রবেশ করলো। অন্ধকারের রুমটাতে লাইট জ্বালালো, ড্রয়ার ড্রেসিং হাতড়ে ঝান্ডুবাম খুঁজলো, কিন্তু কোথাও পেল না। এবার বিরক্তির মাত্রা বাড়ল। হঠাৎ মাথা ব্যথায় চোখ খুলে রাখা দেয়। মাথা ধরে সে ধপ করে বিছানায় শুয়ে পড়ল। এত বড় বাড়ি, এত মানুষ, অথচ কারো কাছে ঝান্ডুবাম নেই। সে যাওয়ার জন্য পা বাড়াতেও সায়ন রুমে প্রবেশ করল। আর একটুর জন্য ধাক্কা লাগেনি দুজনের। তাকে রুমে দেখে সায়ন ভ্রুকুচকে জিজ্ঞাসা করল, আমার রুমে কি? চুরি করতে এসেছি। রুমের মালিককে নাকি? নিজের জিনিস কেউ চুরি করে নাকি? সায়ন হেসে ফেলল। দরজা দিয়ে মাথা বের করে আশেপাশে তাকিয়ে কেউ আছে কিনা দেখে আস্তে করে রুমের দরজা আটকে দিল। স্বর্ণ বাধা দিতে গেলে তাকে পেছন থেকে জাপটে ধরে গ্রীবায় থুতনিরা ঠেকালো। তার খোঁচা খোঁচা দাড়ি খোঁচালো লাগলো স্বর্ণের মসৃণ কাঁধে। স্বর্ণ নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে করতে বলল, এভাবে ধরতে বারণ করেছি না, ছাড়ো। ধরলে কি হবে? বারণ করেছি ধরবে না, ব্যাস। কিসের ব্যাস? কোনো ব্যাস ট্যাসে কাজ হবে না, যখনই ইচ্ছা হবে তখনই ধরবো, পারলে আটকাস। শুনলাম ফেরার পথে ইনসানের সঙ্গে কথা বলেছিস। হুম। কি বলেছে তোকে? অঙ্কনের কিছু করলে তোমাকে দেখে নেবে। শুধু দেখবে? তাতে খুশি সে? দেখবে, ধরবে, নাড়বে, না হলে ফিল পাবে কিভাবে? সায়নের ডাবল মিনিংয়ের কথা শুনে স্বর্ণের ছটপটানি বেড়ে গেল।
নখ বসালো সায়নের হাতে। তবে সায়ন শব্দহীনভাবে হাসছে, কারণ গালি কিংবা ডাবল মিনিংয়ে বলা কথা স্বর্ণ পছন্দ করে না, খুব চটে যায়। সায়ন তাকে রাগাতে সেই কাজই বেশি করে। সায়নের শক্তপোক্ত বাহুডোর থেকে নিজেকে ছাড়াতে না পেরে স্বর্ণ বলল, ঝান্ডুবাম থাকলে দাও। দিতে পারি, তাহলে লিপকিস করতে দে। দিতে পারি যদি বৈধ সম্পর্কে দলিলনামা আনতে পারো। বিয়ের কথা বলছিস? চল এখনই বিয়ে করি। চুরি করে? আপাতত চুরি করে করি। না, বাসায় জানাও, যতদিন না কেউ রাজি হবে ততদিন দূরে থাকো। তুই খুব পাষাণ, নিষ্ঠুর, সেটা কি জানিস? জানি। অথচ পাথুরে মনের এই মেয়েটাকে আমি খুব ভালোবাসি, বউ করার স্বপ্ন দেখি। এ কথা নিশ্চয়ই জানিস, তাই না? না, তাও জানি না। কেন জানিস না? কারণ ঘটা করে জানাওনি কখনো। তাহলে ঘুরে ফিরে আমারই দোষ। ঠিক আছে, মেনে নিলাম, একদিন ঘটা করেই না হয় জানাবো। এ কথা বলে সায়ন স্বর্ণকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। তারপর তার গালে গলায় আদর এঁকে ছেড়ে দিল। বালিশের নিচে থেকে ঝান্ডুবাম বের করে স্বর্ণের হাতে দিতেই স্বর্ণ দ্রুত পায়ে বেরিয়ে গেল। তবে যাওয়ার আগে বলে গেল, সিদ্দিকের অফিস থেকে ইমেইল এসেছে, চেক করো। সারাদিন ল্যাবে কাজ করে শুদ্ধ রুমে এলো। সময় নিয়ে শাওয়ার নিল, তারপর ফুল কালো ড্রেস আপে রেডি হয়ে বাইকের হেলমেটটা নিয়ে বের হতেই শীতলের মুখোমুখি পড়ল। শীতলও এঁটো প্লেট নিয়ে বের হচ্ছিল। এত রাতে কী খেয়ে বেড়াচ্ছে কে জানে। শুদ্ধকে এত রাতে এভাবে দেখে শীতল মিষ্টি করে হাসল। শুদ্ধর পোশাক দেখে বুঝে গেছে যে শুদ্ধ এখন বাইক নিয়ে লং ড্রাইভে যাবে। দীর্ঘ সময় কাজ করে মাইন্ড ফ্রেশ করতে প্রায়ই মাঝরাতে ড্রাইভে বের হয়, কারণ রাতে ঘোরার মজাই আলাদা। শীতলকে অহেতুক হাসতে দেখে শুদ্ধ এক ভ্রু উঁচু করে তাকালো। শীতল তখন ঠোঁটে হাসি এঁটে বলল, লং ড্রাইভে যাচ্ছেন বুঝি? কেন, গেলে তোর বড় আব্বুকে নালিশ জানাবি? না, তা না। তাহলে? বলছি যে আমি এতক্ষণ ধরে পড়ছিলাম, আমারও মাইন্ড ফ্রেশ করা দরকার, আমিও আপনার সঙ্গে যাই। যাবি বলছিস? নিয়ে গেলে খুশি হবি? হুম, যা রেডি হয়ে আয়। এ কথা শুনে শীতল খুশি মনে দৌড়ে রুমে চলে গেল। তাকে যেতে দেখে শুদ্ধ হেলমেটের উপর আঙুলের সাহায্যে তবলার মতো করে বাজাতে বাজাতে বিড়বিড় করে বলল, আমার নামে নালিশ, হুম? চল একবার। বিপদের চৌরাস্তা থেকে যদি ঘুরিয়ে না আনি আমার নামও শুদ্ধ নয়।